আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. অনেকেরই একটা কমপ্লেন যে ভাই আপনাদের রেগুলার গার্মেন্টসের ভিডিও আসে না কেন? আসলে রেগুলার গার্মেন্টসের ভিডিও দেওয়া হচ্ছে না, এটা একটা মেজর কারণ হচ্ছে সময় পাওয়া যাচ্ছে না। এত বেশি প্রজেক্ট নিয়ে আমরা মানে মিলাই ফেলছি, চায়নাতে অফিস নিছি, বাংলাদেশে ওয়্যার হাউস, তো সবকিছু মিলে তারপর আমরা চেষ্টা করতেছি। তবে আজকে ভিডিও ঠিক রিভিউ না, আমাদের কাছে শীতের প্রোডাক্ট আছে, চমৎকার কিছু প্রোডাক্ট আছে, নতুন ফুল স্লিভ আছে, ঠিক আছে, ফুল স্লিভ আছে বেশ কিছু, এগুলো ফুল স্লিভ শীতের জন্য চমৎকার চলতেছে। হ্যাঁ, শীতের জন্য চমৎকার চলতেছে। আমাদের কাছে কিন্তু ট্রাউজারও আছে ভালো শীতের জন্য, শীতের জন্য যে ট্রাউজার, চমৎকার কিছু ট্রাউজারও আছে। কিন্তু আপনারা যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। ট্রাউজার হচ্ছে আপনার মিনিমাম আপনাদেরকে নিতে হবে হচ্ছে 15 পিস ট্রাউজার, 15 পিস করে নিতে পারেন। আপনাদের প্রাইস হচ্ছে গিয়ে ট্রাউজারের হচ্ছে 280, যেটা কিনা আগে প্রাইস ছিল 300, ডিসকাউন্ট দিয়ে 280। হুডি আছে, ভালো কিছু হুডি আছে আপনাদের জন্য, বেশ ভালো কিছু হুডি আছে, চমৎকার কিছু হুডি আছে, আমি দেখাচ্ছি আপনাদের কাছে জন্য। আরো হুডি আছে, চমৎকার চমৎকার কিছু হুডি আছে, এই যে এখানে ভাঁজ করতেছেন, হুডি আছে আমাদের কাছে, অনেক হুডি আছে। এগুলো আজকে চলে যাবে, আজকে অনেকগুলো অর্ডারও আছে, রেডি করতেছে, মাল চলে যাবে। হুডি আমরা বিক্রি করছি হচ্ছে আপনার 320 করে, ডিসকাউন্ট দিয়ে 300, 280, 300। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি, সেটা হচ্ছে ইসের, এটা হচ্ছে আপনার পোলোতে, পোলো আমরা বিক্রি করছি 300 করে, এটা এখন আমরা মানে ডিসকাউন্ট দিয়ে 270 করে, full sleeve polo, 1x1 poly, সবকিছু কাছে আছে দেখাও। দেখো পিছনে হাফ মুন দেওয়া আছে, জর্জ দেওয়া আছে, ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, লোগো সবকিছু আছে, এবং কলার আর কাপ জ্যাকার্ড মেশিনে দেখেন, এই দুইটার দামই আছে হচ্ছে 65 টাকার উপরে। যাই হোক, সেটা আলাদা জিনিস। এবং ফেব্রিক্স গুলো চমৎকার ফেব্রিক্স, ঠিক আছে, 210 GSM এর, শীতেও পড়তে পারবে, হালকা গরমেও পড়তে পারবে, হালকা শীতেও পড়তে পারবে, ভারী শীতের ভিতরে পড়তে পারবে, এবং মোটরসাইকেল চালা যারা যারা একটু স্ট্যান্ডার্ড অফিসিয়াল কাজের জন্য চমৎকার। তো এই পোলোগুলো আমরা বিক্রি করছি 300 করে, সেটা চলে আসবে হচ্ছে 270 করে যদি আপনারা 24 পিস নেন। এবং যদি আরো বেশি নেন, লাইক আপনারা যদি 100 পিস নেন, তাহলে এটা চলে আসবে হচ্ছে আপনার 250 টাকা করে। 100 পিস নিলে 250 টাকা করে, 4-5টা ব্র্যান্ড আছে আসলে। আচ্ছা, এখন কথাটা কি, যেটা হচ্ছে 50% ডিসকাউন্টটা কি? 50% ডিসকাউন্ট হচ্ছে যেহেতু সারা বাংলাদেশে শীত পড়ছে প্রচন্ড, এবং শীতে মানুষজন একটু সস্তা প্রোডাক্ট খুঁজে গিফট করার জন্য, দান করার জন্য। তো আমরা ভালো কাজের সাথী হতে চাই, যে কোনো ভালো কাজের সাথে Pujikom থাকতে চাই। এজন্য যদি কেউ দান করার জন্য, গিফট করার জন্য, বিতরণের জন্য মাল নিতে চান, যাতে একটু ভালো মাল নিতে পারেন, এই জন্য ঠিক এই পোলোটাতে যেটা আমরা 270 বিক্রি করতেছি, এটা আমরা দিব হচ্ছে 150 টাকা করে। আপনার হুডি 150 টাকা করে, আমাদের ট্রাউজার 150 টাকা করে। যদি কেউ দান করতে চান সব আইটেম 150 করে। এখন আপনি যে কয় পিস নেবেন, মিনিমাম 30 পিস নেন তাও দিব, 50 পিস নেন, 100 পিস নেন, 150 পিস নেন, যা আছে আমাদের কাছে ধরে নিয়ে যান 150 করে। শুধুমাত্র এটা কমিটমেন্ট করতে হবে, এটা গরিবদের ভিতরে দান করবেন। এই যে ড্যামারেজটা দিতেছে এটা Pujikom দিচ্ছে, যাতে সারা বাংলাদেশের লোকজন কিছুটা ভালো প্রোডাক্টও পড়তে পারে। হ্যাঁ, আর আমাদের কাছে কিছু রিজেক্ট প্রোডাক্ট আছে যেগুলো শীতের, সেগুলো যদি আপনারা নিতে চান দান করার জন্য, সেগুলো এসে দেখে নিয়ে যেতে পারেন, নাম ওয়াস্তে মূল্যে আপনারা সেটা নিয়ে যেতে পারেন। সেটা কিছু শীতের আছে, কিছু ইসের আছে, সেটা হচ্ছে কিছু মাল আছে, সেটা একদম নাম ওয়াস্তে নিয়ে যেতে পারেন। আপনার সেটা হয়তো 50-60 টাকা দিয়ে আপনার শীতের মালগুলো, আর সামারের আইটেম 20-30 টাকা যা হোক আপনারা ধরে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার যা নিতে পারেন। আবার আপনার যদি এগুলো নিয়ে ফুটপাতেও বিক্রি করতে চান, তাহলে হয়তো আমরা একটা দাম, মানে সঠিক দাম, বাজারে যে দাম সেই দাম থেকে 5-10 টাকা কমায় দিয়ে দিব। কিন্তু 150 টাকা করে শীতের মাল যা আছে, আপনার full sleeve polo T shirt, শুধু আমাদের কাছে ফুল স্লিভ টি শার্ট আছে, ফুল স্লিভ টি শার্ট আমরা বিক্রি করছি 180 থেকে 200। সেই টি শার্ট আমরা ফুল স্লিভ টি শার্ট হচ্ছে 100 টাকা করে শুধু। বাকি যে কোনো শীতের মাল যেটা আছে পোলো, হুডি, ট্রাউজার যদি দান করার জন্য নেন অ্যাভারেজ 150 টাকা করে। আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে শীতের, যদি লাগে আপনারা নিতে পারেন। পাশাপাশি হচ্ছে আরো অনেক আইটেমস আছে সামারের, সেগুলাতে ডিসকাউন্ট নাই। সেগুলো ডিসকাউন্ট নাই বলতে আসলে শীতের ডিসকাউন্ট নাই। আপনারা যদি সামারের আইটেমও নেন সেগুলো নিতে পারেন। তবে কেউ যদি সামারের আইটেমও বলেন যে ভাই আমাকে কিছু পোলো দেন বা আমাদের কাছে টি শার্ট আছে টি শার্টও দেন, সেটা তো আমরা 20 থেকে 30% ডিসকাউন্ট দেবো যদি আপনি গরিব মানুষের জন্য দান করার জন্য নেন। ধন্যবাদ।